হিন্দু ঐক্যে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রাজ্যে হিন্দু উত্থানে কি ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? অন্তত তার কার্যকলাপ তো এমনটাই বলছে। কারণ কার্তিক মহারাজের সঙ্গে একই সঙ্গে ছবি দেখা গিয়েছে এবং কার্তিক মহারাজকে প্রণাম করার অপরাধে পদ খুইয়েছেন ওয়েবকুপার বীরভূমের জেলা সভাপতি। Special report.
Kartik মহারাজের আশীর্বাদ নিচ্ছেন ওয়েবকুপার বীরভূম জেলা সভাপতি, আর তাতেই নাকি চোটে লাল মুখ্যমন্ত্রী। মমতার রক্তচক্ষুর শিকার ওয়েবকুপার জেলা সভাপতি মঙ্গিলাল তাপারিয়া। যাদবপুরে ওয়েবকুপার সম্মেলন ঘিরে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, তখন নিঃশব্দে বদলে গেল ওয়েবকুপার জেলা সভাপতি।
সম্প্রতি ওয়েবকুপার বীরভূম জেলা সভাপতি করা হয়েছে দীনবন্ধু মণ্ডলকে। এর আগে ছিলেন মঙ্গিলাল তাপারিয়া।
কিন্তু কেন হঠাৎ এই রদবদল? মঙ্গিলাল তাপারিয়া দীর্ঘদিনের তৃণমূল নেতা। সম্প্রতি কার্তিক মহারাজের সঙ্গে সাক্ষাৎ, কার্তিক মহারাজকে প্রণাম তৃণমূল নেতার। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি পোস্ট মঙ্গিলালের। ওয়েবকুপার জেলা সভাপতি পদ খোয়ালেন মঙ্গিলাল। তবে নিয়মমাফিক রদবদল বলে সাফাই শাসক দলের।
ওনার কাজের দায়িত্বভার অন্য জায়গায় আরও দু তিনটে জায়গায় পড়তে ছিল বলে উনি সময় দিতে পারছিলেন না, উনি নিজে অব্যাহতি চেয়েছিলেন। আমরা সেই জন্য ওনাকে সরিয়ে অন্য নতুন সভাপতি আমাদের দীনবন্ধু মণ্ডলকে করা হয়েছে।
সন্ন্যাসীর কোনো ধর্ম হয় না, দলমত নির্বিশেষে সকলকেই ভালোবেসে কাছে টেনে নেওয়ার কথা বললেন kartik maharaj.
কে প্রণাম করছেন, কে TMC র মানুষ, কে বিজেপির মানুষ, সেটা তো আমরা পরিচয় দেন না এবং আমরা পরিচয় নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই।
রাজ্য জুড়ে হিন্দু গর্জনে ভীত তৃণমূল। কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আক্রমণ, কখনো আবার সনাতনী সংস্কৃতির বিরুদ্ধে সরাসরি আক্রমণ মমতার। এভাবে কুকথার রাজনীতি করে কতদিন হিন্দু উত্থান ঠেকিয়ে রাখবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? Republic Bangla.
যাকে প্রণাম করার জন্য পদ খোয়ালেন মঙ্গিলাল তপারিয়া, সেই কার্তিক মহারাজের সঙ্গে কথা বলেছিল republic bangla. তিনি কি জানালেন শোনাবো এবার।
সবাইকে TMC করতে হবে মনে হচ্ছে, কিন্তু আজকে আমাদের মুর্শিদাবাদেও যেমন 25-30 হাজার লোক ঔরঙ্গাবাদে সেখানে প্রসাদ গ্রহণ করেন, সেখানে পতাকা বিড়ি, সেখানে শিব বিড়ি, সেখানে যে ওখানকার এমপি খলিলুল সাহেব, তারা সাহায্য করেন এবং উপস্থিত হন, আপনি অবাক হয়ে যাবেন। তো তারাও খলিল সাহেব তো প্রণাম করেন। সুতরাং এই প্রণাম শ্রদ্ধা জ্ঞাপন করা, এটাকে নিয়ে যদি মনে করে kartik maharajকে প্রণাম করলে সে হিন্দুত্বের দীক্ষা নেবে, তাহলে তো এটা অবাক কাণ্ড। আর এরকম যদি হয় তাহলে খুবই ভালো কথা। আমাদের কুম্ভ মেলায় আজকে কোটি কোটি লোক সেখানে উপস্থিত হয়েছে, আমিও নিজে গিয়েছিলাম। এত সবাই কি সেখানে নরেন্দ্র মোদীর ভক্ত নেই, সবাই কি বিজেপিকে ভোট দিয়েছে নাকি? এটা একটা পাগলের প্রলাপ মাত্র। এবং তারা সেই স্বপ্ন দেখছেন, হ্যাঁ, তারা সেই ভয় পাচ্ছেন বলেই আজকে তা এইরকম ধরনের আচরণ করছেন। খুব দুঃখজনক এটা। এটা আমাদের পশ্চিমবঙ্গের কবিগুরু রবীন্দ্রনাথের দেশ, তিনি বলেছেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরেতে। আমরা এটাতে বিশ্বাসী, সনাতন ধর্মের মানুষ এই সংস্কৃতিতে বিশ্বাসী যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই সংস্কৃতিতেই আমাদের গড়ে উঠেছেন ভারতবর্ষের সংস্কৃতি। এবং কবিগুরু রবীন্দ্রনাথ বলছে, হেতায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতার কথা বলেছেন। তা আজকে যে পরিস্থিতিতে kartik maharaj আজকে মাঠে নেমেছেন, পরিস্থিতি একমাত্র আমাদের কে জেলে গেল, কারা চাকরি পেল না, স্বাস্থ্য দপ্তর কোথায়, শিক্ষা দপ্তর কোথায়, খাদ্য দপ্তর কোথায়, এ নিয়ে আমার আলোচ্য নয়।
হুম,
আমার আলোচ্য হচ্ছে একজন ফিরহাদ হাকিম সংবিধানকে স্পর্শ করে তিনি শপথ গ্রহণ করেছেন। তিনি প্রকাশ্য সভায় যে ভাষায় কথা বলছেন, দাওয়াতি দিচ্ছেন, আবার একজন এমএলএ হয়ে তিনি যে ভাষায় বলছেন 70% 30% গঙ্গায় ভাসিয়ে দেব, আর একজন সিদ্দিকুল্লাহ তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন সংখ্যা বাড়াও।
একেবারেই।
এই পরিপ্রেক্ষিতে সাধু সন্ন্যাসী, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের যারা আশ্রিত শিষ্য ভক্ত, আমি তাদেরকে অনুরোধ করব, হ্যাঁ, যে গুরু মহারাজ যে বাণী দিয়েছেন সেই বাণী বাস্তবে রূপায়িত করার জন্য।
হুম হুম হুম, একদমই মহারাজ, হ্যাঁ একেবারে সেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।